বলেন, নাম জুবায়ের আহমদ, বয়স আটত্রিশ, কি সমস্যা? ব্যথা। কোথায়? অন্তরে। কেন? আপনার জন্য। এখন বলছে এটা কি ভগবান বলছে? আমি বললাম ভগবান বলতে পৃথিবীতে কেউ নাই, ভগবানের কোনো অস্তিত্বই নাই। তবে আল্লাহ আছেন, আল্লাহ বলেছেন। কয় না, আপনাদের আল্লাহ আমাদের ভগবান। আমি বললাম আপনাদের হিন্দু ধর্মের মধ্যে আছে, হিন্দু ধর্মীয় গ্রন্থের নাম হলো বেদ। বেদ চারটা, ঋগ্বেদ, যজুর্বেদ, অথর্ববেদ, সামবেদ। ঋগ্বেদের দশ নম্বর মণ্ডলের চোদ্দ নম্বর সূত্রের পাঁচ নম্বর মন্ত্রে আছে একং ব্রহ্মা দ্বিতীয়াং নাস্তে নেহনা নাস্তে কিঞ্চন। ব্রহ্মা ঈশ্বর মালিক আল্লাহ একজন, দ্বিতীয়াং নাস্তে দ্বিতীয় কোনো মালিক নাই। নেহ না নাস্তি কিঞ্চন, নেহ মানে না, নাস্তি মানে না, কিঞ্চন মানে বিন্দু পরিমাণ, মানে নাই নাই নাই, বিন্দু পরিমাণ নাই। ইয়া আইয়ুহান নাস, হে নবী আপনি মানুষকে বলুন, ইন্নী নিশ্চয়ই আমি রাসূলুল্লাহি, আল্লাহ পাকের পক্ষ থেকে রাসূল, ইলাইকুম জামিআ, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যত মানুষ আসবে সকল মানুষের জন্য নবী। আপনিও মানুষ, আমিও মানুষ। আপনার কপালে লেখা নাই হিন্দু, আমার কপালে লেখা নাই মুসলমান। আপনার চামড়া কাটলে রক্ত লাল বের হবে, আমার চামড়া কাটলে রক্ত লাল বের হবে। আপনার আমার মধ্যে যেমন কোনো পার্থক্য নেই, আমার আপনার মালিকের মধ্যে পার্থক্য নাই। আর ওই মালিক বলতেছেন যে আপনারও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমারও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।